আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতামি তাইজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলতে হবে ইনতামি তাইজি মাররা থানি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা থানি অর্থ হচ্ছে আবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মাররা থানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলতে হবে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। আনা মা একদার অর্থ হচ্ছে আমি পারবো না। আমি পারবো না আরবিতে বলতে হবে আনা মা একদার। এখানে আনা অর্থ আমি, মাই বা মা অর্থ না, একদার অর্থ পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা মা একদার বা আনা মা একদার এর অর্থ হচ্ছে আমি পারবো না। ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। তুমি দেখো বাহিরে আরবিতে বলতে হবে ইনতা সুফ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা বা দেখো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ বাররা অর্থ হচ্ছে তুমি দেখো বাহিরে। নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। একজন শ্রমিক ডাকো আরবিতে বলতে হবে নাদি ওয়াহেদ আমেল। এখানে নাদি অর্থ টাকা, ওয়াহেদ অর্থ এক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা কাজের লোক বা লেবার। তাহলে আমরা শিখলাম নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনাফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, আনাফি আমি আসি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলতে হবে সাইয়েরা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে থামানো, গাড়ির ক্ষেত্রে থামানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও।
হাদা দৌড়তু আনা অর্থ হচ্ছে আমি এটা খুঁজতেছি। আমি এটা খুঁজতেছি আরবিতে বলতে হবে হাদা দৌড়তু আনা। এখানে হাদা অর্থ এটা, দৌড় অর্থ হচ্ছে খোঁজা, দৌড়তু খুঁজতেছি, আনা অর্থ হচ্ছে আমি। তাহলে আমরা শিখলাম হাদা দৌড়তু আনা অর্থ হচ্ছে আমি এটা খুঁজতেছি। সাইয়েরা মাইজি কেফ রু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে আরবিতে বলতে হবে সাইয়েরা মাইজি কেফ রু গুরফা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, মাই অর্থ নাই, হিজ অর্থ আসা বা আসুন। সাইয়েরা মাইজি গাড়ি আসে নাই, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, কেফ রু গুরফা কিভাবে যাব রুমে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা মাইজি কেফ রু গুরফা অর্থ হচ্ছে গাড়ি আসে নাই কিভাবে যাব রুমে। আনা সাউই শুফ অর্থ হচ্ছে আমি করে দেখি। আমি করে দেখি আরবিতে বলতে হবে আনা সাউই শুফ। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করে, শুফ অর্থ দেখা বা দেখি। তাহলে আমরা শিখলাম আনা সাউই শুফ অর্থ হচ্ছে আমি করে দেখি। হাদাল বেত মাররা গেদিম অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো। এই বাড়িটি খুবই পুরনো আরবিতে বলতে হবে হাদাল বেত মাররা গেদিম। এখানে হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, বেত অর্থ হচ্ছে বাড়ি, হাদাল বেত বা হাদা বেত এই বাড়িটি, মাররা অর্থ হচ্ছে খুব, গেদিম অর্থ হচ্ছে পুরান, মাররা গেদিম খুবই পুরনো। তাহলে আমরা শিখলাম হাদাল বেত মাররা গেদিম অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো। দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। আমি এখনই পরিষ্কার করব আরবিতে বলতে হবে দাহিন আনা সাউই নাদাফা। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমি, দাহিন আনা আমি এখনই, সাউই অর্থ হচ্ছে করা বা করব, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করব। তাহলে আমরা শিখলাম দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। লেশ হুয়া গুল অর্থ হচ্ছে কেন সে বলল। কেন সে বলল আরবিতে বলতে হবে লেশ হুয়া গুল। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, গুল অর্থ বলা বা বলল। তাহলে আমরা শিখলাম লেশ হুয়া গুল অর্থ হচ্ছে কেন সে বলল বা সে কেন বলবে। মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না। অন্য কাউকে বলো না আরবিতে বলতে হবে মাফি কালাম নফর তানি। এখানে মাফি অর্থ না, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম বলো না, নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য কাউকে বা আর কাউকে। তাহলে আমরা শিখলাম মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে অন্য কাউকে বলো না বা আর কাউকে বলবে না। দাহিন ইনতা ফেন অর্থ হচ্ছে এখন তুমি কোথায়। এখন তুমি কোথায় আরবিতে বলতে হবে দাহিন ইনতা ফেন। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, ফেন বা ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম দাহিন ইনতা ফেন অর্থ হচ্ছে এখন তুমি কোথায়, বা আমরাও বলতে পারি আলহিন ইনতা ওয়েন এখন তুমি কোথায়।
ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। তুমি আমার নামটা লিখো আরবিতে বলতে হবে ইনতা উক্তুব হাগ্গি ইসম। এখানে ইনতা অর্থ তুমি, উক্তুব অর্থ হচ্ছে লেখা, ইনতা উক্তুব তুমি লেখো, হাগ্গি অর্থ আমার, ইসুম বা ইসমুক বা ইসমে অর্থ হচ্ছে নাম, হাগ্গি ইসম আমার নামটা। তাহলে আমরা শিখলাম ইনতা উক্তুব হাগ্গি ইসম অর্থ হচ্ছে তুমি আমার নামটা লিখো। ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। তুমি অনেক সুন্দর আরবিতে বলতে হবে ইনতা ওয়াজিদ জামিল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজিদ অর্থ হচ্ছে অনেক বা বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর বা তুমি বেশি সুন্দর। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলতে হবে হেনা গুল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, গুল অর্থ বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। ইনতা সোয়াইয়াবাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো আরবিতে বলতে হবে ইনতা সোয়াইয়াবাদ হিজি। এখানে ইনতা অর্থ তুমি, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, ইনতা সোয়াইয়া তুমি একটু, বাদ অর্থ হচ্ছে ফর বা পরে, হিজি অর্থ আসা বা আসো, বাদ হিজি পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলতে হবে হাগ্গি সুগুল মাফি। এখানে হাগ্গি অর্থ আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ না বা নেই। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাজ নেই। আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলতে হবে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ আমি, বাদেন বা বাদিন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ বলা বা বলবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।